শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল 8টা মতো। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। সকাল সকাল এত এত জামা কাপড় নিয়ে এসে পড়েছি এই যে বাইরের কলের পাড়ে। তার কারণ বাথরুমের ভেতরে এত জামা কাপড় কাচা যাবে না, আর এগুলো কাচতে গেলে অনেকটা সময় লাগবে, অনেক জলের প্রয়োজন। আর বাথরুমের কলটা দিয়ে না জলটা একটু আস্তেই পড়ছে, কেন জানি না। এই যে কয়েকদিন থেকে বেশি জামা কাপড় হলে বাইরে চলে আসি। ওইদিকে দু বালতি কাপড় ভিজিয়ে রেখে চলে আসলাম এই যে ঘরে। এই যে তেল বানিয়েছিলাম সেই তেলটা একটু মাথায় ম্যাসাজ করে রেখে দেব। তারপর যতক্ষণ কাপড় চোপড়গুলো কাচা হবে ততটুকু টাইম থাকবে, তারপর মাথায় শ্যাম্পু করে ধুয়ে ফেলবো। ভেবেছিলাম কাল রাতেই তেলটা লাগিয়ে রাখবো, জানো তো একদমই মনে ছিল না। আর এত ভুলো মন হয়েছে কিছুই মনে থাকে না, এ ঘর থেকে ও ঘরে গেলেই সব কিছু ভুলে যাই। যাই হোক, মাথায় তেল দিয়ে তারপর চলে আসলাম এই যে কাপড় চোপড়গুলো কাচতে। সমস্ত দু ঘরের পর্দা, বেড কাভার, তারপর মশারি সব কিছু খুলে নিয়ে এসেছি। এই যে কালকে তো অসুখ উঠে যাবে, তার জন্য আজকে ধোয়া কাচাগুলো কিন্তু সব আমাদের সেরে নিতে হবে। তো এই যে জামা কাপড়গুলো, এগুলো যদি এখন না ধুয়ে দেই কালকে সময় পাবো না। আজকে বিকেলে যাব আবার একটু বাবার বাড়িতে। তো কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমাদের পরের ব্লগেই বলবো। এইদিকে দেখো, কথা বলতে বলতে দু বালতি কাপড় আমার কাচা হয়ে গেছে। আর এই যে চলে আসলাম ছাদে, জামা কাপড়গুলো সব মেলে তারপর চলে যাব কিন্তু চান করতে। আর পর্দাগুলো কেচে দিয়েছি তো, এগুলো কিন্তু শুকোতে বেশি একটা টাইম লাগবে না, জলটা ঝরে গেলেই হাওয়াতে টেনে যাবে। এগুলো মেলে তারপর চলে যাব সোজা চানে। চান টান সেরে রান্না বসাতে হবে। হাজব্যান্ড চলে এসেছে ভোরবেলায়, সে 5টার সময় ঘরে ঢুকেছে। তারপর এই যে সে ঘুমিয়েছে, এখন তাকে আর ডাকবো না, কেননা সারা রাত সে জেগেছে, এখন একটু ঘুমিয়ে থাক, তারপরে উঠলে তাড়াতাড়ি আমি রান্নাবান্নাগুলো সেরে ফেলি। যতক্ষণ ঘুমিয়ে আছে ততক্ষণ যেন রান্নাবান্নাটা আমার কমপ্লিট হয়ে যায়, উঠলেই তো খেতে যাবে। তো যাই হোক, যতটুকু টাইম শুয়ে আছে ততটুকুই আমি এই কাজগুলো সমস্ত সেরে নিতে পারলেই ভালো।
আর এই যে বেড কাভারটা হাজবেন্ড নিয়ে গিয়েছিল, এটা কিন্তু কাঁচাই ছিল, আবার কেচে দিলাম, তার কারণ এটা নিয়ে গিয়েছিল ওই রাতে শোবার জন্য। তো একদিন সে গায়ে দিয়েছে আর দ্বিতীয় দিন নিয়ে যায়নি, তাও আমি এটাকে কেচে দিলাম। আজকে পুরো ছাদে শুধু কাপড় আর কাপড়। দেখো, দেখে মনে হচ্ছে একদম পুরো ধোপা বাড়ি। আর রোদটাও কিন্তু ভালোই উঠেছে। চান করে সোজা চলে আসলাম রান্নাঘরে। এখন জানো তো বাজে হচ্ছে 9:30। তো এদিকে চায়ের একটা নেশা আছে, সকালে একটু চা না হলে ভালো লাগে না। তো চাটা তার জন্য অল্প করে চা করলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, সাইডে ডালও বসিয়েছি। তো চাটা না খেলে না মনটা শান্তি লাগে না। যতই হোক চা কিন্তু ওই সকালে একবারই খাই, ওইটুকু যদি না খাই ভালো লাগে না। এখানে যদি মা থাকতো তাহলে সকালে চাটাও আমার হয়ে যেত, এদিকে ভাত ডাল সেটাও কিন্তু হয়ে যেত। যাই হোক, এখন আমাকে একাই করতে হবে। তারপর চাটা খেয়ে ভাত নামিয়েছি, আর এখানে একটু ডালের বড়ি দিয়ে আর এই যে শাক দিয়ে একটু নিরামিষ তরকারি করলাম। আর এই নিরামিষ তরকারি খেতে আমার হাজবেন্ড খুব ভালোবাসে। ওইদিকে ভাত নিরামিষ তরকারিটা নামিয়ে তারপর ডালটা বসিয়ে এসেছি। ডালটা একটু ফুটুক, ততক্ষণে চলে আসলাম এই যে বেড কাভারটা চেঞ্জ করতে। এর মধ্যে কিন্তু হাজবেন্ড উঠে পড়েছে, সে উঠে ব্রাশ করতে গেছে। সে একবারে চান টান করে তারপর সকালের খাবারটা খাবে। আর এখন জানো তো 10:30টার উপরে বাজে। তো আমিও তাকে ডাকিনি, কেননা সারা রাত ঘুমাতে পারেনি, আর সকালে এসে যদি না ঘুমায় তাহলে কিন্তু শরীরটা একদমই ভালো লাগবে না। তার জন্য আর বিছানার চাদরটা তুলতে পারিনি, শুধু মশারিটা খুলে নিয়ে মশারিটা কেচে দিয়েছিলাম। আর এই যে এখন উঠে সে চান করতে গেল, আর এইদিকে আমিও চলে আসলাম বেড কাভারটা তুলে কাঁচা বেড কাভারটা পেতে দিতে। এইদিকে দেখো আমার বিছানা একদম পরিপাটিভাবে গোছানো হয়ে গেছে। আর এই যে যেই জামা কাপড়গুলো আজকে কেচেছি এগুলো সব ধুয়ে রেখে দিব, তারপর একটু শান্তি জল এনে ছিটিয়ে দিব। আর এইদিকে দেখো আরও কতগুলো বেড কাভার বেরিয়ে গেল, এগুলো এখন কেচে দেব। বেড কাভারটা ভিজিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। এদিকে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, আর এইদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। তো যতক্ষণে বেড কাভারটা ভিজতে থাকবে ততক্ষণে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে তারপর খাওয়া দাওয়া সেরে এই বেড কাভারটা কেচে দেবো। এর মাঝেও কিছুটা সময় কেটে গেছে। এখন বাজে দুপুর 3টা। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি তাড়াতাড়ি করে। ওই যে বলেছিলাম যাব একটু বাবার বাড়িতে, আর এই যে সমস্ত পর্দা, বেড কাভার এগুলো সব কিন্তু শুকিয়ে গেছে। সব কিছু গুছিয়ে তারপর রেডি হয়ে যাব হচ্ছে বাড়িতে। আর এইদিকে দেখো, এই যে পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি, না হলে এগুলো আবার এসে আমাকে নাকে মুখে রেডি করতে হবে সব কিছু। তার জন্যই আজকে কিন্তু সমস্ত ধোয়া কাচাগুলো সেরে ফেললাম, পুরো বাড়ি ধুয়ে মুছে একদম চকাচক করে দিলাম। আর বাড়িতে এসে শুধু এই যে শান্তি জলটা শাশুড়ি মা কালকে বানিয়ে রেখে দিবে, সেগুলো ছিটিয়ে দিব, বাস হয়ে যাবে। তো এই যে পর্দাগুলো লাগিয়ে দিলাম। আর এই যে এটা ঢাকনাটা, আর হচ্ছে তোমার খাটের পাশে যে বক্সটা থাকে সেটা ঢাকনাটাও কেচে দিয়েছি। তো সব কিছু জায়গা মতন গুছিয়ে রেখে দিচ্ছি। আর এগুলো যদি এখন রেখে চলে যাই, আবার এসে আমাকে করতে হবে। তাই ভাবলাম যে গাড়ি আছে 4টার সময়, তো 1 ঘন্টা হাতে সময় আছে, তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়ব। আর রাতে রান্না করতে হবে না, তার কারণ হাজবেন্ড যাবে হচ্ছে এক নেমন্তন্ন বাড়িতে, তো সেখানে খাক চাই না খাক তাকে যেতেই হবে। আর এদিকে কিন্তু আমার রান্না করাও আছে, ভাতও আছে, ডালও আছে। হাজবেন্ড বলল তুমি চলে যাও, লাগলে আমি কিছু করে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।